আপনি যদি বার্সেলোনার ফ্যান হয়ে থাকেন আর আপনি যদি কালকে ম্যাচটা মিস করেন, তাহলে যে আপনি কি মিস করছেন আপনি কল্পনা করতে পারবেন না। বার্সেলোনা ভার্সেস আতলেটিকো মাদ্রিদের ম্যাচে বার্সেলোনা অসাধারণ কামব্যাকের মাধ্যমে ফোর টুতে ম্যাচটি জয়লাভ করে। এমন কোনো শব্দ নেই যে শব্দের মাধ্যমে আমি এই ম্যাচের মুগ্ধতা প্রকাশ করব। লা লিগার ম্যাচে আতলেটিকো মাদ্রিদের হোম গ্রাউন্ডে বার্সেলোনা ম্যাচ হয়। ম্যাচটি প্রথম মিনিট থেকে আতলেটিকো মাদ্রিদের তার হোম গ্রাউন্ডে ম্যাচটির প্রভাব বিস্তার করতে থাকে। জুলিয়ান আলভারেজকে নিয়ে কেন এতটা তুলকালাম ফুটবল বিশ্বে, এই ম্যাচটি যদি না দেখেন তাহলে কখনোই বুঝবেন না। জুলিয়ান আলভারেজ বার্সেলোনার ডিফেন্স লাইনকে এক মিনিটও বিশ্রাম নিতে দেয়নি। ম্যাচটির প্রথম হাফে লামিন ইয়ামাল এবং রবার্ট লেভানডস্কি তাদের চেনা রূপে ছিলেন না, একের পর এক গোল মিস করেন এই দুই তারকা। পঁয়তাল্লিশতম মিনিটে অসাধারণ আলভারেজের গোলে এক শূন্য গোলে লিড নেয় ডিয়েগো সিমিওনির দল আতলেটিকো মাদ্রিদ। ফার্স্ট হাফ জুড়ে এফসি বার্সেলোনা তেমন কিছুই করতে পারলো না, দুই থেকে তিনটা চান্স তৈরি করছে, কিন্তু তারপর রবার্ট লেভানডস্কি এবং লামিন ইয়ামাল দুইটি চান্স মিস করছে। প্রথম পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, তারপর পঁয়ষট্টি মিনিট, কিন্তু তারপর ডিয়েগো সিমিওনির দল আতলেটিকো মাদ্রিদ একের পর এক শট করে বার্সেলোনা ডিফেন্স লাইন কাঁপিয়ে ফেলছে। গোল না হওয়ার পিছনে কৃতিত্ব দিতে হবে সেজনি, ইনিগো মার্টিনেস এবং কুবার্সির। অসাধারণ একের পর এক ডিফেন্স এবং গোল সেভের মাধ্যমে বার্সেলোনাকে গোল খাওয়া থেকে রক্ষা করে এই তিনজন, কিন্তু এরপরও কোনো রক্ষা হলো না। তিনজন আর কতই কি করতে পারবে। আতলেটিকো মাদ্রিদ সত্তর মিনিটে আটটি গোল দিয়ে দেয়, যার ফলে বার্সেলোনার সাথে দুই গোলে ব্যবধান হয়। নিশ্চিত হার বার্সেলোনার, কিন্তু আমার মতো কিছু পাগলা ফ্যানরা এখনও টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে আছে যদি বার্সেলোনা কোনো কিছু করতে পারে। এফসি বার্সেলোনা আমাদের হতাশ করলো না। জুস কুন্দের অসাধারণ ড্রিবলিংয়ের এবং ক্রসের মাধ্যমে রবার্ট লেভানডস্কি একটি গোল করে। ম্যাচটির পরিস্থিতি দুই এক গোল। ম্যাচটির হয়েছে মাত্র বাহাত্তর মিনিট। বার্সেলোনা ম্যাচটি ড্র করতে এক গোল লাগবে। আমরা তো জয়ের কথা ভাবিও নাই, জাস্ট এটা ড্র করলেই হবে। বার্সেলোনা পরিস্থিতি এতই খারাপ হয়েছে যে আমরা তো জেতার কথা ভুলেই গেছি। কিভাবে ম্যাচটা ড্র করা যায় সেই কথাটাই ভাবতেছি। বাহাত্তর মিনিটের গোলের পর বদলি হয়ে নামা ফেরান তরেস আরও একটি গোল করে ছয় মিনিটের মাথায়। এফসি বার্সেলোনা দুই দুই গোলে ড্র হয়েছে। এখন বার্সেলোনা ড্রোর কথা ভাববে না, ম্যাচটি কিভাবে তুলে আনা যায় সেই কথাই ভাবতেছে। আতলেটিকো মাদ্রিদের সবচেয়ে বড় ভুল হয়েছে জুলিয়ান আলভারেজকে ম্যাচ থেকে নামিয়ে ফেলা। ম্যাচটি নব্বই মিনিটে লামিন ইয়ামালের অসাধারণ গোল, ডিবক্সের বাহির থেকে হালকা একটু কাট শটে প্রতিপক্ষের ডিফেন্স ডিফ্লেকশন হয়ে বলটি জালে জড়ায়, যার ফলে কামব্যাক হয় বার্সেলোনার। ডিয়াগো সিমিওনির মাথায় হাত, হান্সি ফ্লিক কি করবে কি বলবে কিছুই ভেবে উঠতে পারতেছে না। লামিন ইয়ামালকে নিয়ে আমি কালকে একটা ভিডিও বানিয়েছি, আর আজকের ম্যাচে এই গোল, তাকে নিয়ে কতটা বলা যায় আমি কিছুই বুঝতে পারতেছি না। তিন দুই গোলে লিড বার্সেলোনার। দুই শূন্য গোলে এগিয়ে থাকার পর বর্তমানে বার্সেলোনা ম্যাচটি জয়ের দ্বার প্রান্তে, কিন্তু তারপর বার্সেলোনা তার প্রতিশোধ নিতে ভুলেনি। লামাসিয়া প্লেয়ার ম্যাচের এক্সট্রা টাইমে আরও একটি অসাধারণ গোল, ডি বক্সের বাহির থেকে ফেরান তরেস আটানব্বই মিনিটে আরও একটি অসাধারণ গোল করে, যার ফলে বার্সেলোনা চার দুই গোলে লিড নেয়। দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরও আতলেটিকো মাদ্রিদের বিপক্ষে বার্সেলোনা চার দুই গোলে ম্যাচটি শেষ করে। আতলেটিকো মাদ্রিদের প্লেয়ার যার কথা না বললেই নয়, তিনি হলেন রদ্রিগো দে পল। রদ্রিগো দি পলের একক কৃতিত্বে মিডফিল্ডে কন্ট্রোল ভুগিয়েছে বার্সেলোনাকে। ডিয়েগো সিমিওনি সবচেয়ে বড় ভুল হয়েছে আন্তোয়ান গ্রিজম্যান এবং জুলিয়ান আলভারেজকে ম্যাচ থেকে সাবস্টিটিউট করানো, যার মাসুল ভুগতে হয়েছে বার্সেলোনার সাথে ম্যাচটি হেরে। দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরও ম্যাচটি হারার পর ডিয়েগো সিমিওনির মাথায় হাত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।